আল্লাহ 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 সুবহানাল্লাহ আল্লাহ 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 সুবহানাল্লাহ। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু আল্লাহ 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 সুবহানাল্লাহ। জমিন আসমান যা কিছু আছে, জমিন আসমান যা কিছু আছে, রবের নামে জিকির করে। জোরে হবে না? নারে তাকবীর। আল্লাহ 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 সুবহানাল্লাহ। রাতের আকাশে তারকারা ভাসে, রাতের আকাশে তারকারা ভাসে, প্রভুর নামে তসবিহ পড়ে। জোরে হবে না? নারে তাকবীর। আল্লাহ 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 সুবহানাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। পাহাড়ের ঝর্ণা ঝরে ঝরে যায়, পাহাড়ের ঝর্ণা ঝরে ঝরে যায়, প্রভুর নামে তসবিহ পড়ে। জোরে হবে না? আল্লাহ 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 সুবহানাল্লাহ লা ইলাহা। ভোরের পাখি কুহু কুহু ডাকি, ভোরের পাখি কুহু কুহু ডাকি, তোমার নামে জিকির করে। জোরে হবে না? নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদ জামান, সিলসিলা হক মুজাদ্দিদ জামান। আল্লাহ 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 সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলি বলা সালাম তোমার। জোরে হবে না, জোরে হবে না। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলি বলা সালাম তোমায়, ও মদিনার কামলি বলা সালাম তোমায়। আল্লাহুম্মা। আসমানেতে যত দেখি চন্দ্র তারা, নবীর প্রেমে আজও তারা দিশে হারা। জোরে হলো না, আর একটু জোরে হবে না। আসমানেতে যত দেখি চন্দ্র তারা, নবীর প্রেমে আজও তারা দিশে হারা। এই পৃথিবী সৃষ্টি হলো তোমার শিলায়, এই পৃথিবী সৃষ্টি হলো তোমার শিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমার। জোরে হবে না, আরে দেখবে। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের শিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা। সাগরের ঢেউগুলো সব পরম্পরা, নবীর প্রেমে আজও তারা পাগল পারা। জোরে হলো কই, আর একটু জোরে হলো কই। সাগরের ঢেউগুলো সব পরম্পরা, নবীর প্রেমে আজও তারা পাগল পারা। এই পৃথিবী সৃজন হলো তোমার শিলায়, এই পৃথিবী সৃজন হলো তোমার শিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমার। জোরে হবে না, নারে তাকবীর, মহাপদের সঙ্গে দরুদ। আল্লাহুম্মা। যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীন এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই সাগরকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান।
জোরে বলবেন না? নারায়ে তাকবীর। ওই পাহাড় বলো নদী সাগর বলো সবই যে তোমার দয়ায় পূরণ। ওই পাহাড় বলো নদী সাগর বলো সবই যে তোমার দয়ায় পূরণ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। জোরে বললেন না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। খুঁটি বিহীন নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। জোরে হলো না তো? নারায়ে তাকবীর। খুঁটি বিহীন নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। ওই চন্দ্র বলো বা সূর্য বলো সবই যে তোমার দয়ায় পূরণ। ওই পাহাড় বলো নদী সাগর বলো সবই যে তোমার দয়ায় পূরণ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। জোরে হবে না? পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা কে জবাব পাবে? আমার প্রভু সে যে আল্লাহ মহান, লা ইলাহা। সৃজন করেছ এই ধরনী, দিয়েছ কত শতনে আমার, তোমার হাতে এক ইশারাই হয়ে যাবে কায়ামাত। সৃজন করেছ এই ধরনী, দিয়েছ কত শতনে আমার, তোমার হাতে এক ইশারাই হয়ে যাবে কায়ামাত। এই ধরনী বলো বা পৃথিবী বলো সবই যে তোমার দয়ায় পূরণ। ওই পাহাড় বলো নদী সাগর বলো সবই যে তোমার দয়ায় পূরণ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। জোরে বলতে পারেন না? নারায়ে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদ জামান, সিলসিলা হক ফুরফুরা শরীফ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনাকে জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূরে মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার ইশারায় চন্দ্র ওঠে, তোমার ইশারায় সূর্য ওঠে, তোমার ইশারায় চন্দ্র ওঠে, তোমার ইশারায় সূর্য ওঠে, তুমি মোদের আল্লাহ মহান। লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। তোমার ইশারায় বাতাস চলে, তোমার ইশারায় মেঘ জমে, তোমার ইশারায় বাতাস চলে, তোমার ইশারায় মেঘ জমে, তোমার ইশারায় মেঘ জমে, মেঘ থেকে বৃষ্টি ঝরে। জোরে হবে না, জোরে হবে না। তুমি মোদের আল্লাহ সবার, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে হাসবি রব্বি মা ফি কলবি নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সোনার চাঁদ মানিকেরা, আল্লাহ পাক আমাদের এই জামাতকে কবুল করেন, বলুন আমিন। জোরে হেন আল্লাহুম্মা আমিন।